হাওড়া এবং আশেপাশে কয়েকটি জেলার সেরা কৃষ্ণ পুজো। প্যান্ডেল থেকে ঠাকুর সব কিছুই সেরা। জন্মাষ্টমী থেকে এই অনুষ্ঠান চালু হয়েছে, চলবে চব্বিশে আগস্ট পর্যন্ত।
গাইস, পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি সেই বাগনান, সেই কৃষ্ণ পুজো দেখার জন্য এবং সব কিছু তোমাদেরকে দেখাবো, তোমরা সবাই দেখতে থাকো। দেখতে পাচ্ছ এটা একটা সেই প্যান্ডেল এবং এখান থেকে আমরা যাচ্ছি। চলো আমরা সব কিছু তোমাদেরকে তুলে ধরবো, সবাই দেখতে থাকো এবং শেষ পর্যন্ত ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবে এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করে দেবে
সাবস্ক্রাইব করবে সবাই পথের পথিকে।
Thank you, সবাই ভালো থেকো এবং সুস্থ থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত সবাই।
চলো বন্ধুরা, আমরা এখন সেই কোলাঘাটের ব্রিজ পেরিয়ে আমরা সেই বাগনানের দিকে এগিয়ে যাচ্ছি। চলো সবাই পাশে থাকো এবং দেখতে পাচ্ছ খুব সুন্দর একটি মনোরম দৃশ্য তোমাদের সামনে উপস্থাপন করলাম। এবং তারপরে আমরা একটু একটু করে সেই কোলাঘাটের ব্রিজ পেরিয়ে যাচ্ছি এবং সবাই দেখতে থাকো এই সুন্দর যে দৃশ্য সেটাও সবাই উপভোগ করো। এই দেখতে পাচ্ছ খুব সুন্দর, এটা কিন্তু এই নদীটির নাম হচ্ছে রূপনারায়ণ নদী। সেই রূপনারায়ণ নদীটা পেরিয়ে আমরা এখন একটু একটু করে সেই হাওড়া জেলার মধ্যে প্রবেশ করতেছি এবং সবাই পাশে থাকো, দেখতে থাকো এবং ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবে। চলো সেই কৃষ্ণ পূজা দেখার জন্য আমরা যাচ্ছি। সবাই যদি যেতে থাকো তাহলে আমাদের ভিডিওটা দেখো সবাই। হাই, কেমন আছো
বন্ধুরা? পথের পথিক চ্যানেলের তরফ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। চলো আমরা আজকে যাচ্ছি সেই বাগনান। আমরা বাগনানে চলে এসেছি, সেই স্টেশনে বসে আছি, দেখতে পাচ্ছ। এখান থেকে আমরা যাব কোথায়? সেই বাগনানে যে কৃষ্ণ পুজো হচ্ছে সেখানে যাব এবং সেখানে যে কৃষ্ণ পুজো কদিন ধরে অনুষ্ঠান চলবে এবং হ্যাঁ কেমন হবে সব কিছু তোমাদের সামনে তুলে ধরবো, সবাই দেখতে থাকো, তাই তো?
হ্যাঁ, সবাই চলো আমাদের সাথে চলো, সবাইকে কৃষ্ণ ঠাকুরের দর্শন করাবো।
হ্যাঁ, হুম, সবাই পাশে থাকবে এবং শেষ পর্যন্ত কিন্তু সবাই দেখবে।
সবাই পাশে থাকবে, দেখবে,
ভালো লাগলে সবাই কিন্তু লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে।
সাবস্ক্রাইব করবে।
চলো সবাই।
এখন আমরা চলে এসেছি সেই বাগনান। বাগনান স্টেশন থেকে নেমে আমাদেরকে দু নম্বর অথবা এক নম্বর যে প্ল্যাটফর্ম আছে ওর পাশ দিয়ে আমাদেরকে যেতে হবে সেই হাই রোডের দিকে। চলো আমরা যাচ্ছি সেই ট্রেন থেকে নেমে এখন আমরা সেই বাগনানের উদ্দেশ্যে যাচ্ছি, সবাই পাশে থাকো। এখন আমরা সেই রোডে চলে এসেছি, দেখতে পাচ্ছ এখানে একটা ওভারব্রিজ আছে, এর পাশ দিয়ে যেতে হবে আমাদেরকে। আর কেউ যদি হাওড়া থেকে আসো অবশ্যই বাগনানে নেমে হ্যাঁ এই সামনে এই ওভারব্রিজের দিকে যেতে হবে সবাইকে। আবার কেউ যদি বাস পথে যদি আসতে চাও সেটাও তোমাদেরকে বলে দেবো। এবং এই অনুষ্ঠানটা চলবে পনেরোই আগস্ট থেকে চব্বিশে আগস্ট পর্যন্ত চলবে। এবং এখানে অনেক বড় বড় মাইক সেট আসছে, সেটাও সেটা তোমাদেরকে তুলে ধরবো, সবাই দেখতে থাকো। এখানে আসবে বর্মন এবং আর একটা আসবে কে পাওয়ার, এই দুটা খুব জনপ্রিয় একটা মাইক সেট আসছে এবং সবাই কিন্তু আসবে, খুব আনন্দ উপভোগ করবে। চলো আমরা একটু একটু করে সেই গেটের মধ্য দিয়ে প্রবেশ করছি এবং আমরা প্রথমে একটু দেখাবো সামনে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের ভিডিও একটু তোমাদের সামনে তুলে ধরবো। সামনে শিব মন্দির, চলো আমরা দেখতে পেলাম এই সামনে একটা শিব মন্দির, সেই দিকে এগিয়ে যাচ্ছি, তারপরে ওই দিকে যাব। তো দেখতে পাচ্ছ তোমাদের দিদিভাই চলে গেছে ওই শিব মন্দির দেখার জন্য। এখানে সামনে একটা বড় পুকুর আছে এবং সামনে একটা শিব মন্দির আছে, সেই শিব মন্দিরে আমরা শিব বাবাকে দর্শন করে তারপরে আমরা সেই কৃষ্ণ ঠাকুরের দর্শনের উদ্দেশ্যে রওনা দেবো। ঘুরে ঘুরে সব কিছু তোমাদেরকে তুলে ধরবো, সবাই দেখতে থাকো এবং ভালো লাগলে সবাই কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে এবং সাবস্ক্রাইবও করে দেবে সবাই। চলো আমরা এখন সেই শিব বাবাকে দেখাচ্ছি, শিবলিঙ্গ এখানে একটা আছে সেই মন্দিরের ভেতরে, সেটাও আমরা দেখাচ্ছি। সবাই প্রণাম করে নয়, জয় শিব শম্ভু, সবাই বলো একবার করে জয় শিব শম্ভু। চলো তারপরে আমরা সেই এগিয়ে যাচ্ছি সেই মন্দিরের দিকে। এটা সেই রোড দিয়ে যদি কেউ আসতে চাও হয়তো বাস রাস্তাতে, তাহলে তোমরা অবশ্যই সেই সেই তোমাদের বাগনানে যে আশ্রম আছে সেই আশ্রমের কাছেই নেমে যেতে হবে, এখান থেকে সামনেই। এবং দেখতে পাচ্ছ এই রোড রাস্তা দিয়ে এলে অবশ্যই তোমাদের এই পথ দিয়ে এগিয়ে যেতে হবে কিছুটা। চলো আমরা সেই রোড রাস্তা দিয়েও দেখাচ্ছি তোমাদেরকে। তারপরে আমরা চলে এলাম সেই বাগনান আশ্রম। এখানে সেই কৃষ্ণ উৎসব হাওড়ার মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় সেই কৃষ্ণ উৎসব। এখানে ছোট থেকে বড় হাতি সারিবদ্ধভাবে রাখা আছে, এটাও তোমরা দেখে নাও। এবং সবাই যদি আসতে চাও অবশ্যই রিসেন্ট চলে আসবে, কারণ এই অনুষ্ঠানটা চলবে চব্বিশে আগস্ট, অর্থাৎ এই রবিবারে ঠাকুর বিসর্জন। এবং
বন্ধুরা, আমরা চলে এসেছি সেই বাগনানে সেই কৃষ্ণ পুজো দেখতে চলে এসেছি, দেখতে থাকো সবাই। এই সেই মন্দির এবং আমরা সেই ভেতরে প্রবেশ করব, সবাইকে দেখাবো। চলো সবাই পাশে থাকো এবং আমাদের
অ্যাট ফার্স্ট আমরা বাইরের দিক থেকে সেই কৃষ্ণ প্যান্ডেল, যে কৃষ্ণ ঠাকুরের যে প্যান্ডেল হাওড়ার মধ্যে সবচেয়ে সেরা এবং আশেপাশে কয়েকটা জেলার মধ্যে সবচেয়ে সেরা যে প্যান্ডেল কৃষ্ণ পুজো হচ্ছে এখানে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সেই দীর্ঘ প্রতীক্ষার পর আমরা সেই কৃষ্ণ মন্দিরে আমরা প্রবেশ চলে এসেছি। আমরা একটু একটু করে আবার ভেতরে প্রবেশ করব। তার আগে একটু বাইরের দৃশ্যগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সবাই দেখতে থাকো। এবং চলো আমরা যাচ্ছি, চলো সবাই পাশে থাকো।
দেখতে থাকো। চলো আমরা একটু একটু করে এগিয়ে যাচ্ছি সেই কৃষ্ণ ঠাকুর দর্শন করার জন্য। এবং প্যান্ডেলে দেখছো বেশ সুন্দরভাবে সাজানো গোছানো হয়ে গেছে প্রায়, এবং কৃষ্ণ পুজো শুরু হয়ে গেছে। এবং আমরা আজকে এসেছি এবং তোমাদের সামনে তুলে ধরছি, তোমরাও আসবে এখানে দেখে দেখবে খুব সুন্দরভাবে ফুল দিয়ে এবং প্যান্ডেলটা এবং কৃষ্ণ ঠাকুরটাকেও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। তোমরা সবাই দেখতে থাকো। এবং প্যান্ডেলটা খুব সুন্দরভাবে সুকারুকার্যভাবে করা হয়েছে এবং যারা দূর দূর থেকে আসতে চাও অবশ্যই আসবে। এখানে বর্মন অ্যান্ড পাওয়ার কম্পিটিশান শুরু হয়ে যাবে, হ্যাঁ, এবং চলবে চব্বিশে আগস্ট পর্যন্ত। কিন্তু এই চব্বিশে আগস্ট অর্থাৎ রবিবার ওই দিন ঠাকুর বিসর্জন দেওয়া হবে এবং ওই দিনটা প্রচুর লোকের আগমন ঘটবে এবং প্রচুর লোক আসবে। ওই দিন ঠিক বিকাল থেকে শুরু হয়ে যাবে। তোমরা সবাই কিন্তু চলে যাবে, আসবে। শেষ পর্যন্ত দেখার জন্য সকল ইউটিউব বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন জানাচ্ছি আমাদের এই পথের পথিক চ্যানেলের তরফ থেকে। সবাই কিন্তু বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দাও এবং আমাদেরকে সবাই সাপোর্ট করো এবং সাবস্ক্রাইব তো অবশ্যই সবাই করে দেবে। ধন্যবাদ, ভালো থেকো।